কে খেলু খেলু করছে এটা? এটা আমার বেটু হাসু হাসু করছে মনে হচ্ছে। এটা আমার ছোট রাজপুত্তুরটা নাকি? এটা আমার ছোট রাজপুত্তুর। কে খেলু খেলু করছে? ওরে বাবা, ওরে বাবা, বাবলে বাবলে বাবলে, আবার হাসু হচ্ছে। হ্যাঁ, খেলো খেলো খেলো, খেলু খেলু করো, খেলু খেলু করো। খুব হাসু হাসু শিখেছো। ভালো ছেলেরা তো হাসু হাসুই করে। ও বাবলে, ভালো ছেলেরা তো খুব হাসু হাসু করে, খুব হাসু হাসু করে। হ্যাঁ, মিথ্যি মিথ্যি হাসু হাসু করতে হয়। এরম করে খেলে বুঝি? হ্যাঁ, এরম করেই তো খেলে। হ্যাঁ, খেলো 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 খেলো। আমার ছোট সোনা, ছোট সোনা, আমার পুচু সোনা। কি খেলছো? সাইকেল সাইকেল খেলছো? সাইকেল সাইকেল খেলছো? সাইকেল চালাচ্ছ? ও বাবলে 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 বাবলে, আমার মিথ্যি ছোনাটা এটা, এটা আমার মিথ্যি ছোনা। হ্যাঁ বাবা বাবা বাবা, পার্থিবটা কই? কই পার্থিব? হ্যাঁ, এই তো, কে হাসু হাসু করছে? এটা পার্থিব বাবু হাসু হাসু করছে, এটা আমার ছোট রাজপুত্তুর।